পরিবেশ দেখে প্রথমে মনে হবে এ দৃশ্য যেন কোনো বিদেশি বাগানের। সবুজ গাছের ফাঁক ফোকর দিয়ে উকি দিচ্ছে লাল টুকটুকে বিদেশি ফল আনার। অথচ অবাক করা সত্য হলো, এটা কোনো দূরের দেশের ছবি নয়, বরং Dinajpur এর মাঠে দাঁড়িয়ে থাকা দেশের সবচেয়ে বড় আনারের বাণিজ্যিক বাগান। এই স্বপ্নবাগানের কারিগর দুই বন্ধু Nadim Hossain ও Moniruzzaman Chowdhury. ৩ বছরের অক্লান্ত পরিশ্রম, অগণিত দুশ্চিন্তা আর ধৈর্যের পর অবশেষে তারা পেয়েছেন সাফল্যের মুখ। এখন ৩.৫ একর জমি জুড়ে দাঁড়িয়ে আছে ১১০০ আনার গাছ। প্রতিটি গাছে ঝুলছে গড়ে ২০ থেকে ২৫টি আনার।
আমাদের 3.5 একর জায়গায় 1100 গাছ আছে। এই ফলটা দ্বিতীয়বার। বিগত বছর প্রায় 7,000 ফল হয়েছিল, এবার আমার এখানে 50,000 ফল হয়েছে। এবং আনার গাছে এমন একটা আনার যে এটা পর্যায়ক্রমে ফলন বাড়তে থাকবে। ইনশাল্লাহ যদি গাছগুলো সুস্থ থাকে আগামী বছর 1 লাখ ফল হবে।
আমার বন্ধু, ছোটকালের বন্ধু নাদিম, দুজন মিলে চিন্তা করলাম যে এমন কিছু করি আমরা যেন এইটাই আমাদেরকে সবাই ফলো করে এবং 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 বৈদেশিক মুদ্রাও আমরা আর্ন করতে পারি। ওই থেকে আমাদের আনারে আসা।
বাগানের ফল দেখে উদ্যোক্তাদের চোখে মুখে এখন স্বস্তির হাসি। প্রতি কেজি আনার বাজারে বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩১০ টাকায়। হিসাব করে দেখা যাচ্ছে এই মৌসুমেই তারা বিক্রি করবেন ৭ থেকে ৮ টন আনার। ফলে লাখ লাখ টাকা আয়ের পাশাপাশি কলম ও চারা বিক্রি করেও বাড়ছে তাদের লাভ।
আজকে 3.5 বছর বয়স আমাদের আনার বাগান। আজকে আনার বাগান হারভেস্ট করা হচ্ছে এবং আমাদের এখানে আমি সহ 15 জন কর্মস্থ সবসময় আছি। এখানে কাজ করে আমাদের সংসার জীবন অনেক উন্নত হচ্ছে এবং এই বাগান দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে।
কৃষি কর্মকর্তারা বলছেন, ফাগুয়াজাতের এই আনার দেশের আবহাওয়ায় ভালো মানিয়ে গেছে। একসময় যেটি আমদানি নির্ভর ছিল, তা এখন দেশেই চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। তাদের আশা, এই উদ্যোগ আরও বিস্তৃত হলে দেশের চাহিদা পূরণ হবে দেশীয় উৎপাদনেই।
প্রায় 1100, এখানে 1100টি আনারের গাছ রয়েছে। ফলন মোটামুটি খুবই ভালো, ওনারা খুবই আশাবাদী, আমরাও আশাবাদী। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে এ বাগান দেখার জন্য আসে এবং প্রতিদিন গড়ে 20 থেকে 25 মণ আনার এখানে কর্তন করা হয়।
এদিকে বাগান দেখতে আসছেন রংপুর সহ আশেপাশের জেলার মানুষজন। তারা অবাক হয়ে বলছেন যে আনার আগে শুধু বিদেশ থেকে কিনতে হতো, আজ তা জন্মাচ্ছে নিজেদের ভিটে মাটিতেই। ফলে স্বাদে ও রঙে মুগ্ধ তারা।
অনেক ভালো লাগতেছে, মানে এত দূর পর্যন্ত চোখ যত দূর যাচ্ছে, মানে আনারের গাছ, আনারের গাছ এবং অনেক লাল টুকটুকা সবুজের মধ্যে, এরকম মানে দেখাই যায়নি।
শুধু উদ্যোক্তা নয়, কর্মীরাও এ বাগান থেকে বদলে নিচ্ছেন জীবন। শ্রমের বিনিময়ে তারা পরিবারের দায়িত্ব সামলাচ্ছেন, দিন কাটছে নিশ্চিন্তে। News desk, RTV.